প্রেরণার সুরভিতে শহীদের খুন, প্রান্তরে প্রান্তরে জাগাই ফাগুন। প্রেরণার সুরভিতে শহীদের খুন, প্রান্তরে প্রান্তরে জাগাই ফাগুন। শেষা ঢালা প্রাচীরের অনুপম মেল, আমরাই জাগাবো আবারও নিখিল। শেষা ঢালা প্রাচীরের অনুপম মেল, আমরাই জাগাবো আবারও নিখিল। ঘাত প্রতিঘাত সয়ে রয়েছে অটল, ঘাত প্রতিঘাত সয়ে রয়েছে অটল, ছড়িয়ে যায় মোরা হেদায়ার নূর। আমাদের মঞ্জিল কোরআনের মত, আমাদের মঞ্জিল নববীর পথ। আমাদের চেতনায় রাশেদার সুর, শাহাদার সুধা পেতে ছুটেছি সুদূর। আমাদের মঞ্জিল কোরআনের মত, আমাদের মঞ্জিল নববীর পথ। আমাদের চেতনায় রাশেদার সুর, রহমের সুধা পেতে ছুটেছি সুদূর। আমাদের মঞ্জিল কোরআনের মত, আমাদের মঞ্জিল নববীর পথ। 5ই আগস্টের পূর্বে তারা তো কোনো আলেম ছিল না, সমাজের নেতৃত্ব কর্তৃত্ব তারা জোরপূর্বক ভাবে ছিনিয়ে নিয়েছিল জনগণের কাছ থেকে।
5ই আগস্টের পূর্বে তারা তো কোনো আলেম ছিল না, সমাজের নেতৃত্ব কর্তৃত্ব তারা জোরপূর্বক ভাবে ছিনিয়ে নিয়েছিল জনগণের কাছ থেকে।
মাহফিলগুলোতে সামান্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথির চেয়ারগুলো দখল করার জন্য তারা মাহফিলগুলোকে বন্ধ করে দিত।
মাহফিলগুলোতে সামান্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথির চেয়ারগুলো দখল করার জন্য তারা মাহফিলগুলোকে বন্ধ করে দিত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শুধুমাত্র এখানেই শেষ নয়, মাহফিলগুলোর সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যদি না দেওয়া হতো মাহফিলগুলোতে বন্ধ করেই যে তারা ক্ষান্ত হতো এমনটা নয়।
শুধুমাত্র এখানেই শেষ নয়, মাহফিলগুলো সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যদি না দেওয়া হতো মাহফিলগুলোতে বন্ধ করেই যে তারা ক্ষান্ত হতো এমনটা নয়।
ওরা কিন্তু মাহফিলের আলেম ওলামা যারা থাকতো তাদের উপরেও কিন্তু তারা রেস্ট্রিকশন চাপায়া দিত।
ওরা কিন্তু মাহফিলের আলেম ওলামা যারা থাকতো তাদের উপরেও কিন্তু তারা রেস্ট্রিকশন চাপায়া দিত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মাহফিলগুলোতে বক্তা কি আলোচনা করবে সেগুলো পর্যন্ত তারা কিন্তু চাপায়া দিত, লিখে লিখে তারা দিত।
মাহফিলগুলোতে বক্তা কি আলোচনা করবে সেগুলো পর্যন্ত তারা কিন্তু চাপায়া দিত, লিখে লিখে তারা দিত।
যদি বক্তারা ওই আলোকে আলোচনা না করতো তাহলে তাদেরকেও কিন্তু বিভিন্ন রকম হয়রানির শিকার করা হতো।
যদি বক্তারা ওই আলোকে আলোচনা না করতো তাহলে তাদেরকেও কিন্তু বিভিন্ন রকম হয়রানির শিকার করা হতো।
এই সমস্ত মানুষ যারা ছিল এরা শুধুমাত্র ওই সময়ের আবাখর বাবাখর নয়, ওই সময়ের রাস্তা খেয়েছে, বালু খেয়েছে, কালভার্ট খেয়েছে, জনগণের আমানত কিন্তু তারা ছিনিয়ে নিয়েছে।
এই সমস্ত মানুষ যারা ছিল এরা শুধুমাত্র ওই সময়ের আবাখর বাবাখর নয়, ওই সময়ের রাস্তা খেয়েছে, বালু খেয়েছে, কালভার্ট খেয়েছে, জনগণের আমানত কিন্তু তারা ছিনিয়ে নিয়েছে।
শুধুমাত্র এখানেই শেষ নয়, আলেম ওলামাদেরকে ধরে ধরে তারা কিন্তু ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলিয়েছে, জনগণের রক্ত পর্যন্ত চুষে খেয়েছে।
শুধুমাত্র এখানেই শেষ নয়, আলেম ওলামাদেরকে ধরে ধরে তারা কিন্তু ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলিয়েছে, জনগণের রক্ত পর্যন্ত চুষে খেয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
সম্মানিত হাজিরিন, এমন একটা সুন্দর মুহূর্ত আমরা পেয়েছি।
সম্মানিত হাজিরিন, এমন একটা সুন্দর মুহূর্ত আমরা পেয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা শ্বাসরুদ্ধকর পরিবেশ থেকে বাহির করে সুন্দর একটা সময় আমাদেরকে দিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা শ্বাসরুদ্ধকর পরিবেশ থেকে বাহির করে সুন্দর একটা সময় আমাদেরকে দিয়ে দিয়েছেন।
এজন্য রবের প্রতি আবারও প্রশংসা আদায় করছি, সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
এজন্য রবের প্রতি আবারও প্রশংসা আদায় করছি, সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, দলিত মদিত শোষিত নিগৃহীত নিষ্পেষিত অসহায় বঞ্চিত জনপদে আল্লাহ কর্তৃক নির্বাচিত বিশ্ব শান্তি সুপ্রিম মডেল, যার আনিত আদর্শে পদস্থলিত হওয়ার কারণে আগামীকাল পূর্ব দিগন্তে রক্তিম সূর্য উদিত হবে, কথা যেমন সত্য, 1400 বছর পূর্বে ঐক্যের সাথে শান্তির সাথে গোটা পৃথিবীর মানুষ এই গোটা পৃথিবীটাকে ছোট্ট একটা জান্নাতের টুকরায় পরিণত করেছিল, এ কথাও তেমন সত্য, কথা বলেন ঠিক কিনা?
দরুদ আর সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, দলিত মদিত শোষিত নিগৃহীত নিষ্পেষিত অসহায় বঞ্চিত জনপদে আল্লাহ কর্তৃক নির্বাচিত বিশ্ব শান্তি সুপ্রিম মডেল, যার আনিত আদর্শে পদস্খলিত হওয়ার কারণে আগামীকাল পূর্ব দিগন্তে রক্তিম সূর্য উদিত হবে, কথা যেমন সত্য, 1400 বছর পূর্বে ঐক্যের সাথে শান্তির সাথে গোটা পৃথিবীর মানুষ এই গোটা পৃথিবীটাকে ছোট্ট একটা জান্নাতের টুকরায় পরিণত করেছিল, এ কথাও তেমন সত্য, কথা বলেন ঠিক কিনা?
সেই তো জাহানের বাদশা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই তো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাগফিরাত কামনা করছি সেই সমস্ত মাদ্দে মুজাহিদদের জন্য, আল্লাহ জমিনে আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা সংগ্রাম করেছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত মাদ্দে মুজাহিদদেরকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করুন, সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।
মাগফিরাত কামনা করছি সেই সমস্ত মাধ্যম মুজাহিদদের জন্য, আল্লাহ জমিনে আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা সংগ্রাম করেছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত মাধ্যম মুজাহিদদেরকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করুন, সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।
সাথে সাথে বিশেষ করে যাদের কথা না বললেই আজকের মাহফিল অসমাপ্ত রয়ে যাবে বলে আমার মনে হয়।
সাথে সাথে বিশেষ করে যাদের কথা না বললেই আজকের মাহফিল অসমাপ্ত রয়ে যাবে বলে আমার মনে হয়।
ফিলিস্তিনের জমিনে আমার মুসলমান ভাইরা মার খাচ্ছে।
ফিলিস্তিনের জমিনে আমার মুসলমান ভাইরা মার খাচ্ছে।
পূর্বের এক বছরে প্রায়
পূর্বের এক বছরে প্রায়
অর্ধ লক্ষ আমার মুসলমান ভাই ও বোনেদেরকে, নিরীহ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে পর্যন্ত তারা ছাড় দেয় নাই।
অর্ধ লক্ষ আমার মুসলমান ভাই ও বোনেদেরকে, নিরীহ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে পর্যন্ত তারা ছাড় দেয় নাই।
আর আপনি আমি বাংলার জমিনে বসে বসে আমরা হিসাব কষাতেই ব্যস্ত আছি, কে জামাত ইসলাম, কে বিএনপি, কে ওলামা লীগ, কে চরমোনাই, কে তাবলিগ, কে সুন্নি, কে মাইজভান্ডারি, আমরা শুধুমাত্র দলাদলিতেই ব্যস্ত রয়েছি।
আর আপনি আমি বাংলার জমিনে বসে বসে আমরা হিসাব কষাতেই ব্যস্ত আছি, কে জামাত ইসলাম, কে বিএনপি, কে ওলামা লীগ, কে চরমোনাই, কে তাবলীগ, কে সুন্নি, কে মাইজভান্ডারী, আমরা শুধুমাত্র দলাদলিতেই ব্যস্ত রয়েছি।
আমরা যদি দলাদলি সব বিভেদ যদি আমরা ভেদাভেদ না করে একত্রিত হতে না পারি, তাহলে ফিলিস্তিনের মুসলমান ভাইদের উপরে যেমন বিজাতিরা অপশক্তি, তারা যেমন ভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করতেছে, শহীদ করে দিচ্ছে, আপনার আমার উপরেও কিন্তু এমন দিন আসতে কিন্তু আর বেশি দেরি নয়।
আমরা যদি দলাদলি সব বিভেদ যদি আমরা ভেদাভেদ না করে একত্রিত হতে না পারি, তাহলে ফিলিস্তিনের মুসলমান ভাইদের উপরে যেমন বিজাতিরা অপশক্তি, তারা যেমন ভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করতেছে, শহীদ করে দিচ্ছে, আপনার আমার উপরেও কিন্তু এমন দিন আসতে কিন্তু আর বেশি দেরি নয়।
কারণ তারা কিন্তু কোনো দল দেখে না, তারা দেখে মুসলমান কোথায় আছে আর ইসলামের ব্যানারে কারাই রয়েছে, শুধুমাত্র তাদেরকেই নিধান করার জন্য সমস্ত অপশক্তিগুলো, সমস্ত বিজাতিরা কিন্তু তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করতেছে, কথা বলেন ঠিক কিনা?
কারণ তারা কিন্তু কোনো দল দেখে না, তারা দেখে মুসলমান কোথায় আছে আর ইসলামের ব্যানারে কারাই রয়েছে, শুধুমাত্র তাদেরকেই নিধন করার জন্য সমস্ত অপশক্তিগুলো, সমস্ত বিজাতিরা কিন্তু তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করতেছে, কথা বলেন ঠিক কিনা?
ফিলিস্তিনের জমিনে আমার যে সমস্ত মা ও বোনেরা, আমার ভাইরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে সুউচ্চ মাকাম দান করে দিন, সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।
ফিলিস্তিনের জমিনে আমার যে সমস্ত মা ও বোনেরা, আমার ভাইরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে সুউচ্চ মাকাম দান করে দিন, সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট করে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজিরিন, আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট করে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি লক্ষ লক্ষ হাদিস রয়েছে, তার মধ্য থেকে ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি।
আমি লক্ষ লক্ষ হাদিস রয়েছে, তার মধ্যে থেকে ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমলের নিয়তে শুনে ব্যক্তিগত জীবনে আমল করে কবর জগৎকে আমরা যেন সুন্দরময় করতে পারি, সেই তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমলের নিয়তে শুনে ব্যক্তিগত জীবনে আমল করে কবর জগৎকে আমরা যেন সুন্দরময় করতে পারি, সেই তৌফিক দান করুন।
সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।
সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিম প্রথম নাম্বার আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিম প্রথম নাম্বার আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ও নবী, এই কিতাব আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি, এই কিতাব অবতীর্ণ করেছি শুধুমাত্র নামাজের মধ্যে সুন্দর সুললিত কণ্ঠে তেলাওয়াত করবেন এই জন্য নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ও নবী, এই কিতাব আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি, এই কিতাব অবতীর্ণ করেছি শুধুমাত্র নামাজের মধ্যে সুন্দর সুললিত কণ্ঠে তেলাওয়াত করবেন এই জন্য নয়, এই কিতাব দিয়ে আপনি আমল করে ব্যক্তিগত জীবনটা সুন্দর করবেন শুধুমাত্র এই জন্য নয়, এই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে বিভিন্ন সমস্যার সমাধান দিবেন ঝাড়ফুঁক করে এই জন্য নয়, এই কিতাব আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি যাতে করে আপনি পথ হারা মানুষদেরকে পথের দিশা দিতে পারেন।
এই কিতাব দিয়ে আপনি আমল করে ব্যক্তিগত জীবনটা সুন্দর করবেন শুধুমাত্র এই জন্য নয়। এই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে বিভিন্ন সমস্যার সমাধান দিবেন ঝাড়ফুঁক করে এই জন্য নয়। এই কিতাব আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি যাতে করে আপনি পথহারা মানুষদেরকে পথের দিশা দিতে পারেন। জাহিলিয়াতের যুগের মানুষদেরকে আপনি জাহিলিয়াতের পথ থেকে আলোর পথে ফিরিয়ে আনতে পারেন।
জাহিলিয়াতের যুগের মানুষদেরকে আপনি জাহিলিয়াতের পথ থেকে আলোর পথে ফিরিয়ে আনতে পারেন।
জাহান্নামী মানুষদেরকে জাহান্নামের পথ থেকে আপনি জান্নাতের পথে প্রচালিত করতে পারেন।
জাহান্নামী মানুষদেরকে জাহান্নামের পথ থেকে আপনি জান্নাতের পথে প্রচালিত করতে পারেন।
সুন্দর একটা সমাজ বিনির্মাণ করতে পারেন, সুন্দর আলোকিত একটা সমাজ বিনির্মাণ করবেন।
সুন্দর একটা সমাজ বিনির্মাণ করতে পারেন, সুন্দর আলোকিত একটা সমাজ বিনির্মাণ করবেন।
এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে আপনার প্রতি অবতীর্ণ করেছি।
এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে আপনার প্রতি অবতীর্ণ করেছি।
একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে বুঝতে হবে, আমরা নামাজে সুন্দরভাবে সললিত কণ্ঠে তেলাওয়াত করি, চোখ দিয়ে অনেক সময় পানি চলে আসে, এই জন্য কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব আমাদের কাছে অবতীর্ণ করেন নাই।
তাহলে আমাদেরকে বুঝতে হবে, আমরা নামাজে সুন্দরভাবে সললিত কণ্ঠে তেলাওয়াত করি, চোখ দিয়ে অনেক সময় পানি চলে আসে, এই জন্য কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব আমাদের কাছে অবতীর্ণ করেন নাই।
এই কিতাব শুধুমাত্র ঝাড়ফুঁক করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বিশ্বনবীর প্রতি অবতীর্ণ করেন নাই।
এই কিতাব শুধুমাত্র ঝাড়ফুঁক করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বিশ্বনবীর প্রতি অবতীর্ণ করেন নাই।
এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর কাছে পাঠিয়েছেন শুধুমাত্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর একটা সমাজ বিনির্মাণ করতে পারেন, জাহিলিয়াতের মানুষদেরকে, পথহারা মানুষদেরকে সুন্দর একটা পথে প্রচালিত করতে পারেন, জান্নাতের পথ দেখাইতে পারেন।
এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর কাছে পাঠিয়েছেন শুধুমাত্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর একটা সমাজ বিনির্মাণ করতে পারেন, জাহিলিয়াতের মানুষদেরকে, পথহারা মানুষদেরকে সুন্দর একটা পথে প্রচালিত করতে পারেন, জান্নাতের পথ দেখাইতে পারেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ করেছেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ করেছেন।
সকলেই বলি সুবহানাল্লাহ।
সকলেই বলি সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাব পেয়ে সাহাবায়ে কেরাম যারা ছিলেন, ওই সময়ের প্রত্যেকটা মানুষদের কানে কানে কিন্তু কালিমার আওয়াজগুলো কিন্তু পৌঁছায়া দিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাব পেয়ে সাহাবায়ে কেরাম যারা ছিলেন, ওই সময়ের প্রত্যেকটা মানুষদের কানে কানে কিন্তু কালিমার আওয়াজগুলো কিন্তু পৌঁছায়া দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের নসিবে হেদায়েত রেখেছিলেন তারা কিন্তু হেদায়েতের পথে এসেছিলেন, যাদেরকে হেদায়েতের রাখে নাই যাদের জন্য তারা কিন্তু হেদায়েতের পথে আসতে পারে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের নসিবে হেদায়েত রেখেছিলেন তারা কিন্তু হেদায়েতের পথে এসেছিলেন। যাদেরকে হেদায়েতের রাখে নাই যাদের জন্য, তারা কিন্তু হেদায়েতের পথে আসতে পারে নাই।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যার হেদায়েত দেন নাই তার কিন্তু কচ্চিনকালেও হেদায়েত পাওয়া সম্ভব নয়।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যার হেদায়েত দেন নাই তার কিন্তু কশ্চিনকালেও হেদায়েত পাওয়া সম্ভব নয়।
কারণ হেদায়েত দেওয়ার মালিক এই দুনিয়ার কোনো মানব জাতি নয়, হেদায়েত দিতে পারেন একজন, একটু আওয়াজ করে বলেন তিনি কে?
কারণ হেদায়েত দেওয়ার মালিক এই দুনিয়ার কোনো মানব জাতি নয়। হেদায়েত দিতে পারেন একজন, একটু আওয়াজ করে বলেন তিনি কে?
আমার বন্ধুরা, আমার ভাইরা, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আমার বন্ধুরা, আমার ভাইরা, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে যখন এই কালিমার দাওয়াত নিয়ে গিয়েছিল, এই কালিমার দাওয়াত নিয়ে যাওয়ার পরে ফেরাউনও কিন্তু সে নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু কেন পারে নাই আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে যখন এই কালিমার দাওয়াত নিয়ে গিয়েছিল, এই কালিমার দাওয়াত নিয়ে যাওয়ার পরে ফেরাউনও কিন্তু সে নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু কেন পারে নাই আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
সেটা হচ্ছে তার বন্ধুর প্রভাবের কারণে।
সেটা হচ্ছে তার বন্ধুর প্রভাবের কারণে।
আজকেও আপনি খেয়াল করে দেখেন, আপনি আমি ইসলামী আন্দোলন থেকে পিছিয়ে আছি, আপনি আমি অনেক ফরজ ইবাদত থেকে পিছিয়ে আছি, আপনি আমি অনেক মহামূল্যবান আমল ইবাদত থেকে কিন্তু অনেক পিছিয়ে আছি।
আজকেও আপনি খেয়াল করে দেখেন, আপনি আমি ইসলামী আন্দোলন থেকে পিছিয়ে আছি, আপনি আমি অনেক ফরজ ইবাদত থেকে পিছিয়ে আছি, আপনি আমি অনেক মহামূল্যবান আমল ইবাদত থেকে কিন্তু অনেক পিছিয়ে আছি।
আপনি আমি প্রতিনিয়ত গুনাহের মধ্যে ধাবিত হই, কি জন্য হয়?
আপনি আমি প্রতিনিয়ত গুনাহের মধ্যে ধাবিত হই, কি জন্য হয়?
আমাদের আশেপাশে যেই সমস্ত বন্ধুরা রয়েছে, আমরা কিন্তু বন্ধুর প্রভাবে প্রভাবিত হয়ে কিন্তু আমরা মহামূল্যবান আখিরাত থেকে অনেক দূরে সরে রয়েছি।
আমাদের আশেপাশে যেই সমস্ত বন্ধুরা রয়েছে, আমরা কিন্তু বন্ধুর প্রভাবে প্রভাবিত হয়ে কিন্তু আমরা মহামূল্যবান আখিরাত থেকে অনেক দূরে সরে রয়েছি।
সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গিয়ে বললেন, ও ফেরাউন, তুমি আমার রবের প্রতি ঈমান নিয়ে আসো, তুমি আমার প্রতি ঈমান নিয়ে আসো, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও।
সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গিয়ে বললেন, ও ফেরাউন, তুমি আমার রবের প্রতি ঈমান নিয়ে আসো, তুমি আমার প্রতি ঈমান নিয়ে আসো, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও।
ফেরাউন তখন আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ও মুসা, আমি যদি তোমার প্রতি ঈমান নিয়ে আসি, আমি যদি তোমার রবের প্রতি ঈমান নিয়ে আসি, তাহলে তোমার রব আমাকে কি দেবে?
ফেরাউন তখন আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ও মুসা, আমি যদি তোমার প্রতি ঈমান নিয়ে আসি, আমি যদি তোমার রবের প্রতি ঈমান নিয়ে আসি, তাহলে তোমার রব আমাকে কি দেবে?
আমি তো ঈমান নিয়ে আসব, এমনিতেই এমনিতেই ঈমান আনবো না, আমি প্রতিদান হিসাবে কি পাবো যতক্ষণ পর্যন্ত না বলবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার রবের প্রতি ঈমান আনবো না।
আমি তো ঈমান নিয়ে আসবো, এমনিতেই এমনিতেই ঈমান আনবো না, আমি প্রতিদান হিসাবে কি পাবো যতক্ষণ পর্যন্ত না বলবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার রবের প্রতি ঈমান আনবো না।
তাহলে কি বুঝলাম?
তাহলে কি বুঝলাম?
ফেরাউনও কিন্তু ঈমানের কালিমা পড়তে প্রস্তুত ছিল।
ফেরাউনও কিন্তু ঈমানের কালিমা পড়তে প্রস্তুত ছিল।
আল্লাহর কোন নবী, আল্লাহর কোন পয়গাম্বারেরা তারা তো নিজের ব্যক্তিগত কোনো কথা রবের কথা বলে চালায়া দিতে পারে না।
তারা তো নিজের ব্যক্তিগত কোনো কথা রবের কথা বলে চালায়া দিতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, মালিক, তোমার বান্দা ফেরাউন সে তো তোমার নাফরমানি করে, সে তো তোমার পথে প্রচালিত হয় না, কিন্তু সে আমার কাছে প্রশ্ন করেছে, যখন তার কাছে কালিমার দাওয়াত নিয়ে গিয়েছি, আমি যদি তাকে কালিমার দাওয়াত দিলাম, সে যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তাহলে তুমি তার জন্য কি প্রতিদান দিবা?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, মালিক, তোমার বান্দা ফেরাউন সে তো তোমার নাফরমানি করে, সে তো তোমার পথে প্রচালিত হয় না, কিন্তু সে আমার কাছে প্রশ্ন করেছে, যখন তার কাছে কালিমার দাওয়াত নিয়ে গিয়েছি, আমি যদি তাকে কালিমার দাওয়াত দিলাম, সে যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তাহলে তুমি তার জন্য কি প্রতিদান দিবা?
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানায়া দিলেন, ফেরাউন যদি আমার পথে ধাবিত হয়, আমার প্রতি ঈমান নিয়ে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আমার বান্দার জন্য চারটা নিয়ামতের ব্যবস্থা করে রেখেছি, যা দুনিয়ার অন্য কোনো মানুষদের মধ্যে আমি সবার মধ্যে কিন্তু দেয় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানায়া দিলেন, ফেরাউন যদি আমার পথে ধাবিত হয়, আমার প্রতি ঈমান নিয়ে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আমার বান্দার জন্য চারটা নিয়ামতের ব্যবস্থা করে রেখেছি, যা দুনিয়ার অন্য কোনো মানুষদের মধ্যে আমি সবার মধ্যে কিন্তু দেয় নাই।
আমি ওই চারটা নিয়ামত আমার বান্দা ফেরাউনকে আমি দিয়ে দেব।
আমি ওই চারটা নিয়ামত আমার বান্দা ফেরাউনকে আমি দিয়ে দেব।
একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, চারটা প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে দিবেন বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলেন।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, চারটা প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে দিবেন বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলেন।
এই চারটা প্রতিদানের মধ্যে সর্বপ্রথম যেই প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সবার কিন্তু দিয়ে দিয়েছেন।
এই চারটা প্রতিদানের মধ্যে সর্বপ্রথম যেই প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সবার কিন্তু দিয়ে দিয়েছেন।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, যেমন আমরা এই দুনিয়াতে এসেছি, আমরা দুই দিনের এই দুনিয়া, এই জগৎ ইহকাল আমরা শেষ করে পরকাল জগতে আমরা কিন্তু পাড়ি জমাবো।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, যেমন আমরা এই দুনিয়াতে এসেছি, আমরা দুই দিনের এই দুনিয়া, এই জগৎ ইহকাল আমরা শেষ করে পরকাল জগতে আমরা কিন্তু পাড়ি জমাবো।
কেউ কিন্তু চিরদিন এই দুনিয়ার জগতে আমরা থাকবো না।
কেউ কিন্তু চিরদিন এই দুনিয়ার জগতে আমরা থাকবো না।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের জন্য যেই প্রতিদানের ব্যবস্থা করে রেখেছেন, ফেরাউন যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে ঈমান আনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান দিয়ে যদি জীবন পরিচালনা করেন, ব্যক্তিগত জীবন পরিচালনা করেন, পারিবারিক জীবন পরিচালনা করেন, অর্থনৈতিক জীবন পরিচালনা করেন, সামরিক জীবন পরিচালনা করেন, প্রত্যেকটা জায়গায় যদি আল্লাহর বিধান যদি সেই মেনে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি প্রথম নাম্বার যেই প্রতিদান আমি ফেরাউনের জন্য দেব সেটা হচ্ছে দীর্ঘ হায়াত।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের জন্য যেই প্রতিদানের ব্যবস্থা করে রেখেছেন, ফেরাউন যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে ঈমান আনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান দিয়ে যদি জীবন পরিচালনা করেন, ব্যক্তিগত জীবন পরিচালনা করেন, পারিবারিক জীবন পরিচালনা করেন, অর্থনৈতিক জীবন পরিচালনা করেন, সামরিক জীবন পরিচালনা করেন, প্রত্যেকটা জায়গায় যদি আল্লাহর বিধান যদি সেই মেনে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি প্রথম নাম্বার যেই প্রতিদান আমি ফেরাউনের জন্য দেব সেটা হচ্ছে দীর্ঘ হায়াত।
যতদিন খুশি ফেরাউন দুনিয়ার জগতে বেঁচে থাকতে পারবে, আমি যতদিন তার কাছে মালাকুল মাউতকে পাঠাবো না, সে যতদিন পর্যন্ত নিজের মৃত্যু নিজেই কামনা না করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যু দেব না।
যতদিন খুশি ফেরাউন দুনিয়ার জগতে বেঁচে থাকতে পারবে, আমি যতদিন তার কাছে মালাকুল মাউতকে পাঠাবো না, সে যতদিন পর্যন্ত নিজের মৃত্যু নিজেই কামনা না করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যু দেব না।
একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
কালিমা পড়ে সবাই যদি মুসলমান হয়ে যায়, সবাই যদি জান্নাতে যায়, তাহলে জাহান্নামে যাবে কে?
কালিমা পড়ে সবাই যদি মুসলমান হয়ে যায়, সবাই যদি জান্নাতে যায়, তাহলে জাহান্নামে যাবে কে?
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মালিকের কাছে প্রশ্ন করলেন, মালিক,
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের কাছে প্রশ্ন করলেন, মালিক,
তুমি তো আমার রব, আমি তোমার কাছে একটা বিষয় কৌতূহল হলো আমার জানার জন্য, সেটা হচ্ছে এই পৃথিবীতে যাদেরকে তুমি সৃষ্টি করেছো সবাই তো তোমার সৃষ্টি, তোমার বান্দা, তোমার বান্দি।
তুমি তো আমার রব, আমি তোমার কাছে একটা বিষয় কৌতূহল হলো আমার জানার জন্য, সেটা এই পৃথিবীতে যাদেরকে তুমি সৃষ্টি করেছো সবাই তো তোমার সৃষ্টি, তোমার বান্দা, তোমার বান্দি।
তাহলে তুমি এক শ্রেণীর মানুষদেরকে ধরে ধরে জান্নাতে দিবা আর এক শ্রেণীর মানুষদেরকে ধরে ধরে জাহান্নামে দিবা।
তাহলে তুমি এক শ্রেণীর মানুষদেরকে ধরে ধরে জান্নাতে দিবা, আর এক শ্রেণীর মানুষদেরকে ধরে ধরে জাহান্নামে দিবা।
তুমি মালিক, এটা তোমার কেমন বিচার?
তুমি মালিক, এটা তোমার কেমন বিচার?
মালিক তখন ডাক দিয়ে বলে,
মালিক তখন ডাক দিয়ে বলে,
মুসা রে, এই প্রশ্নের উত্তর যদি তোমাকে নিতে হয় তাহলে তোমার তার পূর্বে একটুখানি কাজ রয়েছে।
মুসা রে, এই প্রশ্নের উত্তর যদি তোমাকে নিতে হয় তাহলে তোমার তার পূর্বে একটুখানি কাজ রয়েছে, কাজটা যতক্ষণ পর্যন্ত করবা না ততক্ষণ পর্যন্ত উত্তরটাও পাইবা না।
কাজটা যতক্ষণ পর্যন্ত করবা না ততক্ষণ পর্যন্ত উত্তরটাও পাইবা না। কাজটা হলো এই, তুমি এক খণ্ড জমি নির্ধারণ করো।
কাজটা হলো এই, তুমি এক খণ্ড জমি নির্ধারণ করো।
এক খণ্ড জমি নির্ধারণ করলেন।
এক খণ্ড জমি নির্ধারণ করলেন।
এক খণ্ড জমি নির্ধারণ করার পরে বললেন, ওই জমিটা চাষাবাদের জন্য উপযুক্ত করে গড়ে তুলল।
এক খণ্ড জমি নির্ধারণ করার পরে বললেন, ওই জমিটা চাষাবাদের জন্য উপযুক্ত করে গড়ে তুলল, উপযুক্ত করে চাষাবাদের জন্য গড়ে তুলল।
উপযুক্ত করে চাষাবাদের জন্য গড়ে তুলল। চাষাবাদের জন্য গড়ে তোলার পরে বলল, ওই জমিটা তুমি সুন্দর করে ধান রোপণ করো।
চাষাবাদের জন্য গড়ে তোলার পরে বলল, ওই জমিটা তুমি সুন্দর করে ধান রোপণ করো।
আমি ধান দিয়ে এই জন্য বলছি, আমাদের বাংলাদেশে বিশেষ করে সাতক্ষীরাতে ধানের ফলনটাই কিন্তু সব থেকে বেশি হয়।
আমি ধান দিয়ে এই জন্য বলছি, আমাদের বাংলাদেশে বিশেষ করে সাতক্ষীরাতে ধানের ফলনটাই কিন্তু সব থেকে বেশি হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নাকি অন্য ফসল আছে?
নাকি অন্য ফসল আছে?
ধানের ফলনটাই বেশি।
ধানের ফলনটাই বেশি।
আমার বন্ধুরা, আমার ভাইরা, ধানের ফলনটাই বেশি হয়, এই জন্য আমি ধান দিয়ে বলছি।
আমার বন্ধুরা, আমার ভাইরা, ধানের ফলনটাই বেশি হয়, এই জন্য আমি ধান দিয়ে বলছি।
তখন বললেন, ওই এক খণ্ড জমিতে তুমি ধান রোপণ করো।
তখন বললেন, ওই এক খণ্ড জমিতে তুমি ধান রোপণ করো।
আচ্ছা বলেন তো দেখি, ধান যখন প্রথমে পাতা ফেলানো হয়, পাতা ফেলানোর পরে সঙ্গে সঙ্গে কিন্তু বড় হয় না।
আচ্ছা বলেন তো দেখি, ধান যখন প্রথমে পাতা ফেলানো হয়, পাতা ফেলানোর পরে সঙ্গে সঙ্গে কিন্তু বড় হয় না, নিশ্চয়ই 20 দিন, 25 দিন, 30 দিন, 40 দিন পর্যন্ত কিন্তু সময় লেগে যায়।
নিশ্চয়ই 20 দিন, 25 দিন, 30 দিন, 40 দিন পর্যন্ত কিন্তু সময় লেগে যায়। সময় লাগার পরে ওই ধানটা কিন্তু পাতা হয়ে আস্তে আস্তে বড় হয়ে যায়।
সময় লাগার পরে ওই ধানটা কিন্তু পাতা হয়ে আস্তে আস্তে বড় হয়ে যায়।
তারপরে পাতা সারা হয়, সুন্দর করে কিন্তু ভুঁই রুইতে হয়, আমাদের সাতক্ষীরার আঞ্চলিক ভাষা যেটা।
তারপরে পাতা সারা হয়, সুন্দর করে কিন্তু ভুঁই রুইতে হয়, আমাদের সাতক্ষীরার আঞ্চলিক ভাষা যেটা।
ধান যখন সুন্দর করে ভুঁই রোয়া শেষ হয়ে যাবে, ভুঁই রোয়া শেষ হওয়ার পরে ওইটা কিন্তু রাতারাতি কিন্তু ধান গজায়, ধান কিন্তু পেকে যায় না, কয়েক মাস কিন্তু সময় লেগে যায়।
ধান যখন সুন্দর করে ভুঁই রোয়া শেষ হয়ে যাবে, ভুঁই রোয়া শেষ হওয়ার পরে ওইটা কিন্তু রাতারাতি কিন্তু ধান গজায়, ধান কিন্তু পেকে যায় না, কয়েক মাস কিন্তু সময় লেগে যায়।
যখন আস্তে আস্তে করে বড় হয়, ওর পিছনে কিন্তু অনেক কষ্ট করা লাগে, ওর পিছনে কিন্তু অনেক পরিশ্রম করা লাগে, ওর পিছনে কিন্তু সার দেওয়া লাগে, ওখানে কিন্তু অনেক এন্ডি রয়েছে, স্প্রে করা লাগে।
যখন আস্তে আস্তে করে বড় হয়, ওর পিছনে কিন্তু অনেক কষ্ট করা লাগে, ওর পিছনে কিন্তু অনেক পরিশ্রম করা লাগে, ওর পিছনে কিন্তু সার দেওয়া লাগে, ওখানে কিন্তু অনেক এন্ডি রয়েছে, স্প্রে করা লাগে।
ঠিক তদরূপ অনেক দিন সময় লেগে গেল।
ঠিক তদরূপ অনেকদিন সময় লেগে গেল।
অনেক দিন পরে যে যখন ওই এক খণ্ড জমিতে ধান উঠল, ধান ওঠার পরে ধানগুলো কেটে যখন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বলল, বাড়িতে নিয়ে গেল।
অনেকদিন পরে যে যখন ওই এক খণ্ড জমিতে ধান উঠল, ধান ওঠার পরে ধানগুলো কেটে যখন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বলল, বাড়িতে নিয়ে গেল।
বাড়িতে নিয়ে যাওয়ার পরে তখন ধানগুলো যখন সব কাজ কাম শেষ করেছে, ধানগুলো বস্তা ভর্তি করে বাড়ির মধ্যে ঘরের মধ্যে রেখে দিয়েছে।
বাড়িতে নিয়ে যাওয়ার পরে তখন ধানগুলো যখন সব কাজ কাম শেষ করেছে, ধানগুলো বস্তা ভর্তি করে বাড়ির মধ্যে ঘরের মধ্যে রেখে দিয়েছে।
আর খড় কুটা বিচুলি যেইগুলা রয়েছে ওইগুলা উঠানের এক কোনায়।
আর খড় কুটা বিচুলি যেইগুলা রয়েছে ওইগুলো উঠানের এক কোনায়।
রব্বুল আলামিনের নবী তখন ওই ধানগুলো সুন্দর করে যখন ঘরের মধ্যে ভর্তি করে রাখলো, আর ওই যে বিচুলি খড়গুলো রয়েছে ওইগুলো পোড়ানোর কাজে ব্যবহার করতে লাগলো।
রব্বুল আলামিনের নবী তখন ওই ধানগুলো সুন্দর করে যখন ঘরের মধ্যে ভর্তি করে লাগলো। আর ওই যে বিচুলি খড়গুলো রয়েছে ওইগুলো পোড়ানোর কাজে ব্যবহার করতে লাগলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন নবী মূসাকে ডাক দিয়ে বলেন, মূসা রে, এত কষ্ট করে তুমি জমি নির্ধারণ করেছো, এত কষ্ট করে সেখানে পরিশ্রম করেছো, এত কষ্ট করে সেখানে ধান ফলানোর কাজে তুমি পরিশ্রম করেছো।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন নবী মূসাকে ডাক দিয়ে বলেন, মূসা রে, এত কষ্ট করে তুমি জমি নির্ধারণ করেছো, এত কষ্ট করে সেখানে পরিশ্রম করেছো, এত কষ্ট করে সেখানে ধান ফলানোর কাজে তুমি পরিশ্রম করেছো।
ধান যখন বাড়িতে এসেছে, বাড়িতে আসার পরে ধানগুলো বস্তা ভর্তি করে তুমি ঘরের মধ্যে নিয়ে গেলা, আর খড় বিচুলি যেইগুলা রয়েছে ওইগুলো তুমি উঠানের এক কোণে রেখে দিয়েছো, পোড়ানোর কাজে ব্যবহার করতেছো কেন?
ধান যখন বাড়িতে এসেছে, বাড়িতে আসার পরে ধানগুলো বস্তা ভর্তি করে তুমি ঘরের মধ্যে নিয়ে গেলা, আর খড় বিচুলি যেইগুলা রয়েছে ওইগুলো তুমি উঠানের এক কোণে রেখে দিয়েছো, পোড়ানোর কাজে ব্যবহার করতেছো কেন?
তুমি তো এই বিচুলির জন্য, এই ধানের জন্য কত কষ্ট করেছো।
তুমি তো এই বিচুলির জন্য, এই ধানের জন্য কত কষ্ট করেছো।
আল্লাহ নবী তখন ডাক দিয়ে বলেন, মালিক, আমার তো এই ধানগুলা, এই গমগুলো আমার তো প্রয়োজন, সারা বছর এইগুলো খাবার কাজে ব্যবহার করব।
আল্লাহ নবী তখন ডাক দিয়ে বলেন, মালিক, আমার তো এই ধানগুলা, এই গমগুলো আমার তো প্রয়োজন, সারা বছর এইগুলো খাবার কাজে ব্যবহার করব।
আর এই যে খড় কুটাগুলো রয়েছে এইগুলো তো আমার প্রয়োজন না, এইগুলো তো আমি আগুনে পোড়ানোর কাজে ব্যবহার করব।
আর এই যে খড় কোটাগুলো রয়েছে এইগুলো তো আমার প্রয়োজন না, এইগুলো তো আমি আগুনে পোড়ানোর কাজে ব্যবহার করব।
আমরা সেইগুলা করি কিনা?
আমরা সেইগুলা করি কিনা?
ধান যখন হয় ধানগুলো কিন্তু গলার মধ্যে ভর্তি করে রেখে দিই।
ধান যখন হয় ধানগুলো কিন্তু গলার মধ্যে ভর্তি করে রেখে দিই, সুন্দর যেই বস্তাগুলো রয়েছে বস্তা ভর্তি করে কিন্তু আমরা সুন্দর করে ঘরের মধ্যে রেখে দিই।
সুন্দর যেই বস্তাগুলো রয়েছে বস্তা ভর্তি করে কিন্তু আমরা সুন্দর করে ঘরের মধ্যে রেখে দিই। আর খড় কুটা যেইগুলো রয়েছে ধান সিদ্ধ করার সময় ওইগুলো কিন্তু চুলার মধ্যে দিই।
আর খড় কোটা যেইগুলো রয়েছে ধান সিদ্ধ করার সময় ওইগুলো কিন্তু চুলার মধ্যে দিই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গরুর খাওয়ার কাজে ব্যবহার করি।
গরুর খাওয়ার কাজে ব্যবহার করি।
ধানের প্রতি যত্ন বেশি হয়ে যায়, বিচলির প্রতি যে যত্ন হয় না তা কিন্তু না, কিন্তু ওটা কিন্তু ওই যে উঠানের এক কোণে থাকে।
ধানের প্রতি যত্ন বেশি হয়ে যায়, বিচলির প্রতি যে যত্ন হয় না তা কিন্তু না, কিন্তু ওটা কিন্তু ওই যে উঠানের এক কোণে থাকে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুরা, আমার ভাইরা,
আমার বন্ধুরা, আমার ভাইরা,
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন।
জবাব দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা, তুমি একটুখানি খেয়াল করো, তোমার যেটা প্রয়োজন তুমি সুন্দর করে ঘরের মধ্যে সুন্দর করে তুমি যত্ন সহকারে রেখে দিয়েছো।
জবাব দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা, তুমি একটুখানি খেয়াল করো, তোমার যেটা প্রয়োজন তুমি সুন্দর করে ঘরের মধ্যে সুন্দর করে তুমি যত্ন সহকারে রেখে দিয়েছো।
এটা যে তোমার প্রয়োজন না এমনটা নাই, কিন্তু তারপরেও ওটা পোড়ানোর কাজে ব্যবহার করবা বলে তুমি ওই যে উঠানের এক কোণে রেখে দিয়েছো।
এটা যে তোমার প্রয়োজন না এমনটা নাই, কিন্তু তারপরেও ওটা কোরআনের কাজে ব্যবহার করবা বলে তুমি ওই যে উঠানের এক কোণে রেখে দিয়েছো।
আমি মানব জাতিকে, দানব জাতিকে সৃষ্টি করেছি।
আমি মানব জাতিকে, দানব জাতিকে সৃষ্টি করেছি।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
মানব এবং দানব জাতিকে আমি সৃষ্টি করেছি, তারা শুধুমাত্র আমার গোলামি করবে, আমার তা সত্য করবে, আমার বিধানের আলোকে চলবে, এই জন্য আমি তাদেরকে সৃষ্টি করেছি।
মানব এবং দানব জাতিকে আমি সৃষ্টি করেছি, তারা শুধুমাত্র আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার বিধানের আলোকে চলবে, এই জন্য আমি তাদেরকে সৃষ্টি করেছি।
আমি সৃষ্টি করার পরে তাদের জন্য নির্দিষ্ট গাইডলাইন দিয়েছি, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন।
আমি সৃষ্টি করার পরে তাদের জন্য নির্দিষ্ট গাইডলাইন দিয়েছি, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন।
এই কিতাবের মধ্যে আমি কোনো কিছু তো বাদ দেই নাই।
এই কিতাবের মধ্যে আমি কোনো কিছু তো বাদ দেই নাই।
মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোনো বিষয়বস্তু নাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা এই কিতাবের মধ্যে দেয় নাই।
মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোন বিষয়বস্তু নাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা এই কিতাবের মধ্যে দেয় নাই।
এই কিতাবের মধ্যে যা দিয়েছে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা।
এই কিতাবের মধ্যে যা দিয়েছে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কথা কিন্তু সত্য, আমি কিন্তু কোনো মিথ্যা কথা বলি নাই, সেটাও আমি তাদেরকে জানিয়ে দিয়েছি।
কথা কিন্তু সত্য, আমি কিন্তু কোনো মিথ্যা কথা বলি নাই, সেটাও আমি তাদেরকে জানিয়ে দিয়েছি। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা।
ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা।
এই পৃথিবীর জমিনে এমন কেউ আছে কি যে আল্লাহ বাদে অন্য কেউ সত্য কথা বলে?
এই পৃথিবীর জমিনে এমন কেউ আছে কি যে আল্লাহ বাদে অন্য কেউ সত্য কথা বলে?
অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা কথা কিন্তু সত্য।
অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা কথা কিন্তু সত্য।
আমি পরিবার পরিচালনা করার জন্য দিয়েছি কোরআন, আমি ব্যক্তিগত জীবন পরিচালনা করার জন্য দিয়েছি কোরআন, আমি অর্থনৈতিক জীবন পরিচালনা করার জন্য দিয়েছি কোরআন, আমি সামরিক জীবন পরিচালনা করার জন্য দিয়েছি কোরআন।
আমি পরিবার পরিচালনা করার জন্য দিয়েছি কোরআন, আমি ব্যক্তিগত জীবন পরিচালনা করার জন্য দিয়েছি কোরআন, আমি অর্থনৈতিক জীবন পরিচালনা করার জন্য দিয়েছি কোরআন, আমি সামরিক জীবন পরিচালনা করার জন্য দিয়েছি কোরআন।
আমি প্রত্যেকটা বিষয়ের সমাধান কিন্তু এই কিতাবের মধ্যে দিয়ে দিয়েছি।
আমি প্রত্যেকটা বিষয়ের সমাধান কিন্তু এই কিতাবের মধ্যে দিয়ে দিয়েছি।
কিন্তু এই পৃথিবীর মানুষেরা তারা কিন্তু আমার এই বিধানকে তারা কিন্তু লঙ্ঘন করেছে, এই বিধানের আলোকে কিন্তু তারা পরিচালিত হয় নাই।
কিন্তু এই পৃথিবীর মানুষেরা তারা কিন্তু আমার এই বিধানকে তারা কিন্তু লঙ্ঘন করেছে, এই বিধানের আলোকে কিন্তু তারা পরিচালিত হয় নাই।
এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে যারা চলেছে আমি তাদের জন্য রেখেছি জান্নাত।
এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে যারা চলেছে আমি তাদের জন্য রেখেছি জান্নাত।
আর যারা আমার এই বিধান থেকে তারা দূরে সরে গিয়েছে, এই বিধানকে যারা অমান্য করেছে, আমি তাদের জন্য ওই জাহান্নামের ভয়াবহ আযাব আমি প্রস্তুত করে রেখেছি।
আর যারা আমার এই বিধান থেকে তারা দূরে সরে গিয়েছে, এই বিধানকে যারা অমান্য করেছে, আমি তাদের জন্য ওই জাহান্নামের ভয়াবহ আযাব আমি প্রস্তুত করে রেখেছি।
সুতরাং যারা আমার বিধানের আলোকে চলবে তারাই পাবে জান্নাত, আর যারা বিধানের আলোকে চলবে না তারাই পাবে জাহান্নাম।
সুতরাং যারা আমার বিধানের আলোকে চলবে তারাই পাবে জান্নাত, আর যারা বিধানের আলোকে চলবে না তারাই পাবে জাহান্নাম।
সম্মানিত হাজিরিন, তাহলে আমরা কি বুঝলাম?
সম্মানিত হাজিরিন, তাহলে আমরা কি বুঝলাম?
ওই জান্নাতে যদি থাকতে হয় রবের পরে পথে পরিচালিত হতে হবে, রবের বিধানকে মেনে নিতে হবে।
ওই জান্নাতে যদি থাকতে হয় রবের পরে পথে পরিচালিত হতে হবে, রবের বিধানকে মেনে নিতে হবে।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা বিষয় আমাদেরকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, তাই ছাড়া কিন্তু অন্য কোনো উপায় নাই।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা বিষয় আমাদেরকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, তাই ছাড়া কিন্তু অন্য কোনো উপায় নাই।
সম্মানিত হাজিরিন, বিগত 16টা বছর আমরা কিন্তু এবছরও কিন্তু রমজান মাস পেরিয়ে গেছে, কিন্তু রমজানের ভিতরে আমরা কিন্তু নির্দ্বিধায় ইফতার মাহফিল করতে পারি নাই, নির্দ্বিধায় কিন্তু আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করতে পারি নাই।
সম্মানিত হাজিরিন, বিগত 16টা বছর আমরা কিন্তু এবছর কিন্তু রমজান মাস পেরিয়ে গেছে, কিন্তু রমজানের ভিতরে আমরা কিন্তু নির্দ্বিধায় ইফতার মাহফিল করতে পারি নাই, নির্দ্বিধায় কিন্তু আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করতে পারি নাই।
আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা সব সময় আতঙ্কে থাকতাম, কথা বলেন ঠিক কিনা?
আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা সব সময় আতঙ্কে থাকতাম, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্বাসরুদ্ধকর পরিবেশ থেকে আমাদেরকে মুক্ত করে দিয়েছেন।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্বাসরুদ্ধকর পরিবেশ থেকে আমাদেরকে মুক্ত করে দিয়েছেন।
এখন জান্নাতের বাগানগুলো সাজানো হচ্ছে, কিন্তু বাগানের মধ্যে লোক কই?
এখন জান্নাতের বাগানগুলো সাজানো হচ্ছে, কিন্তু বাগানের মধ্যে লোক, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আসলে আমরা কপাল পোড়া জাতি।
আসলে আমরা কপাল পোড়া জাতি।
বাংলার জমিনে কিছু জেনারেল রয়েছে,
বাংলার জমিনে কিছু জেনারেল রয়েছে,
কিছু নাস্তিক্যবাদী এখনো কিন্তু হাসিনার দোসরেরা তারা কিন্তু রয়ে গিয়েছে, এখনো কিন্তু পর্যন্ত আলেম ওলামাদের বিরুদ্ধে তারা বলছে, এখনো পর্যন্ত কিন্তু ষড়যন্ত্র থেমে নাই।
কিছু নাস্তিকবাদী এখনো কিন্তু হাসিনার দোসরেরা তারা কিন্তু রয়ে গিয়েছে, এখনো কিন্তু পর্যন্ত আলেম ওলামাদের বিরুদ্ধে তারা বলছে, এখনো পর্যন্ত কিন্তু ষড়যন্ত্র থেমে নাই।
সব ষড়যন্ত্র উপেক্ষা করে আল্লাহর কোরআনকে যদি সামনে নিয়ে যেতে হয়, তাহলে প্রত্যেকটা মুসলমান জাতিকে একতাবদ্ধ হওয়া ছাড়া ওর বিকল্প কোনো রাস্তা আছে বলে আমার জানা নাই।
সব ষড়যন্ত্র উপেক্ষা করে আল্লাহর কোরআনকে যদি সামনে নিয়ে যেতে হয়, তাহলে প্রত্যেকটা মুসলমান জাতিকে একতাবদ্ধ হওয়া ছাড়া ওর বিকল্প কোনো রাস্তা আছে বলে আমার জানা নাই।
কারণ নামাজ পড়া যেমন ফরজ ইবাদত, গোটা পৃথিবীর মুসলমান নরনারীকে, গোটা পৃথিবীর মুসলমান জাতিকে একতাবদ্ধ হওয়াও কিন্তু তার থেকেও বড় ফরজ ইবাদত।
কারণ নামাজ পড়া যেমন ফরজ, গোটা পৃথিবীর মুসলমান নরনারীকে, গোটা পৃথিবীর মুসলমান জাতিকে একতাবদ্ধ হওয়াও কিন্তু তার থেকেও বড় ফরজ ইবাদত।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধ জীবন যাপন করো, একতাবদ্ধ জীবন যাপন করো, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যেও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধ জীবন যাপন করো, একতাবদ্ধ জীবন যাপন করো, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যেও না।
এজন্য নামাজ পড়া যেমন ফরজ ইবাদত, রোজা রাখা যেমন ফরজ ইবাদত, কোরআন তেলাওয়াত, কোরআন শেখা যেমন ফরজ ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে আমাদেরকে একতাবদ্ধ সংঘবদ্ধ জীবন যাপন করাটাও ঠিক তেমন একটা বড় ফরজ ইবাদত।
এজন্য নামাজ পড়া যেমন ফরজ ইবাদত, রোজা রাখা যেমন ফরজ ইবাদত, কোরআন তেলাওয়াত, কোরআন শেখা যেমন ফরজ ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে আমাদেরকে একতাবদ্ধ সংঘবদ্ধ জীবন যাপন করাটাও ঠিক তেমন একটা বড় ফরজ ইবাদত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, সময় অনেক কম, আমি আলোচনার সামনের দিকে নিয়ে যাব না।
সম্মানিত হাজিরিন, সময় অনেক কম, আমি আলোচনার সামনের দিকে নিয়ে যাব না।
সম্মানিত হাজিরিন, আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
সম্মানিত হাজিরিন, আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রাণবন্ত আয়োজনকে যেন কবুল করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রাণবন্ত আয়োজনকে যেন কবুল করেন।
আমাদের ইহকালীন জগৎ, পরকালীন জগৎ, আমরা উভয় জগতে যাতে করে কামিয়াব হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তেমন কিছু কথা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, এখান থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি।
আমাদের ইহকালীন জগৎ, পরকালীন জগৎ, আমরা উভয় জগতে যাতে করে কামিয়াব হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তেমন কিছু কথা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, এখান থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি।
সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর কায়েম হয়ে যাবে দিন।
সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর কায়েম হয়ে যাবে দিন।
নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়।
নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়।
নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।
নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।
যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে ওরা আজ রবের পাকড়াও, কি করে করে নাস্তা নাবুদ।
যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে ওরা আজ রবের পাকড়াও, কি করে করে
তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।
তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।
মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি।
মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি।
তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।
তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।
কাবা রক্ষায় যেই মহারব পাঠিয়েছিল আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছেন, বদলেনি তো এক তিল।
কাবা রক্ষায় যেই মহারব পাঠিয়েছিল আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল।
তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।
তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।
সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।
নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।